পিৎজা খেতে আর বাহিরে যেতে হবে না। হাতের কাছে কিছু উপকরণ দিয়ে আপনারা বাসায় গ্যাসের চুলায় ফ্রাই প্যানে ঠিক রেস্টুরেন্টের মতন হুবহু পিৎজা তৈরি করতে পারেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কিছু উপকরণ দিয়ে একদম রেস্টুরেন্টের মতন গ্যাসের চুলায় ফ্রাই প্যানে পিৎজা বানিয়ে দেখাবো। আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন। তো প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ নিয়েছি গরম পানি, একদম টকবগে গরম পানি। তো তারপরে দিয়েছি এখানে 1 চামচের মতন ইস্ট, যেহেতু এখন শীতের দিন সেজন্য পানিটা গরম করতেই হবে। তো তারপরে দিয়েছি এখানে আমি 4 থেকে 3 চামচের মতন দিয়েছি আমি গুঁড়া দুধ, আর দিয়েছি আমি 1 চামচ লবণ। দিয়ে সবগুলো আমি মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি প্রায় 1.5 কাপের মতন দিয়েছি আটা, আর দিয়েছি আমি 2 চামচের মতন সয়াবিন তেল। তো তেলটা দিয়ে এখন ভালো করে আমি আটাগুলো সুন্দর করে মানে মথে নিলাম, যেভাবে আমরা রুটি বানাই ঠিক সেভাবে। তো মথে নেওয়ার পরে এখন আমি এটা প্রায় 1 ঘন্টা রেস্টে রেখে দিব। তো এদিকে আমি কিছু চিকেন নিয়েছি। তো চিকেন মাংসগুলো আমি ভালো করে কেটে ধুয়ে রাখছি। তো এখানে দিয়েছি আমি লবণ, দিয়েছি মরিচের গুঁড়া, দিয়েছি আমি হলুদের গুঁড়া, দিয়েছি আমি আদা রসুন বাটা, দিয়েছি আমি ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে এগুলো ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে এক সাইডে রাখছি। তো এখানে আমি নিয়েছি দুই কালারের ক্যাপসিকাম, নিয়েছি গাজর, আর নিয়েছি আমি এখানে পেঁয়াজ। তো এদিকে আমি একটা ফ্রাই প্যানে দিয়েছি কিছুটা তেল। তেলটা যখন গরম হয়ে গেল তখন যে মাংসগুলো আমি মাখিয়ে রাখছিলাম সেই মাংসগুলো এখন দিয়ে এখন আমি ভালো করে ভেজে নেব। তো মাংসগুলো প্রায় 3 থেকে 4 মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। এদিকে আমার মাংসটা প্রায় ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজেছি, ঠিক এভাবে ভাজার চেষ্টা করবেন। তো এখানে চাইলে আপনারা গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। তো তারপরে এখানে যে 1 ঘন্টা পরে চলে আসলাম। তো 1 ঘন্টা পরে দেখেন কত সুন্দরভাবে নরম হয়ে গেছে, একদম ফুলে গেছে। তো এখন এই আটার মিশ্রণটা আমি একটা বোর্ডে নিলাম। তো নেওয়ার পরে এখন আমি এটা হাত দিয়ে সুন্দর করে চেপটা চেপটা করে মানে মেলে দেবো চারিদিক। তো দেওয়ার পরে একদম আমি দেখতে পাচ্ছেন হাত দিয়ে কীভাবে করতেছি। করার পরে হালকা করে এদিকে আবার বেলনা দিয়ে একটু বেলে নিলাম যাতে এটা ভালো হয়। তো এদিকে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানে আমি আগে থেকে হালকা করে তেল ব্রাশ করেছি। তো ব্রাশ করার পরে যে আমি যে আটার মিশ্রণটা আমি রুটির আকার করে মানে বানিয়ে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন কাঁটা চামচের সাহায্যে এগুলো আমি একদম ফোড়া ফোড়া করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করতেছি, ঠিক এভাবে করার চেষ্টা করবেন। এদিকে ফোড়া ফোড়া করা হয়ে গেল। তো এদিকে আমার বাসায় হলো পিৎজার সস নাই, তো আমি কি করলাম টমেটো সস দিয়ে দিলাম। যাদের বাসায় পিৎজার সস নাই তারা হলো টমেটো সস দিবেন। তো টমেটো সস আমি এখানে বেশি করে দিলাম। দেওয়ার পরে এখন আমি চামচের সাহায্যে চারিদিক আমি ছড়িয়ে ছিটিয়ে একদম মিশিয়ে দিচ্ছি। তো মিশানো যখন হয়ে গেল, এই ক্ষেত্রে কিন্তু আমি দিয়েছিলাম চিজ। চিজ হলো গ্রেট করে দিয়েছি। তারপরে যেগুলো সবজি সেগুলো দিয়েছি, কিন্তু আমার ক্যামেরা অফ ছিল, আমি বুঝতে পারিনি। তো আপনাদের কাছে সরি, এটা আমার ভালো করে আপনাদেরকে দেখাতে পারিনি। তো তারপরে যে মাংসগুলো আমি ভেজে রাখছিলাম সেই মাংসগুলো দিয়ে দিলাম। উপর থেকে আবারও আমি চিজ গ্রেট করে দিলাম।
তো দেওয়ার পরে এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 10 মিনিট। মানে চুলার আঁচটা একদম মিডিয়াম লো হিটে রাখতে হবে, না ছাড়া কিন্তু পুড়ে যাবে। কিন্তু আমার পিৎজাটা কিন্তু এমন সুন্দর হয়েছিল, একটুকু পুড়েনি। আপনারা শেষ পর্যন্ত দেখেন, তাহলেই বুঝতে পারবেন। তো আমি এদিকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট একদম মিডিয়াম লো হিটে রাখছিলাম। তো 10 মিনিট পরে দেখেন কত সুন্দর হয়েছে আমার পিৎজাটা। তো এখন আমি উঠে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, মানে নিচেরটাও অনেক সুন্দর হয়েছিল, উপরেরটাও অনেক সুন্দর হয়েছিল। তো দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে, তাই না? বাসায় একদম গ্যাসের চুলাতে আপনারা চাইলে কিন্তু এভাবে পিৎজা তৈরি করতে পারেন। তো আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি একটা, যে এই পিৎজাটা কত সুন্দর হয়েছে। চাইলে কিন্তু আপনারা এভাবে বাসায় বানাতে পারেন, কিন্তু আমি একটু চিজটা এখানে কম দিয়েছি, কারণ আমি চিজ খাইতে পারি না একদম। তো আমি কম চিজ দিয়ে এটা বানাইছি, আপনারা চাইলে আরও বেশি করে দিতেও পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।